আপনি কি জানেন শীতকালে কি খেলে কখনো ঠান্ডা লাগে না? ঢেঁড়স খাওয়ার পরে কি খেলে মৃত্যু হতে পারে? কোন গ্রহ সবচেয়ে দ্রুত সূর্যকে প্রদক্ষিণ করে? কোন গাছের শিকড় খেলে ড্যামেজ লিভার দ্রুত সুস্থ হয়? মাংস খাওয়ার পর কি খেলে তা দ্রুত হজম হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, শীতকালে কোন শাক খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়? অপশান এ কলমি শাক, অপশান বি পালং শাক, অপশান সি লাল শাক, অপশান ডি পাট শাক। সঠিক উত্তর অপশান এ কলমি শাক। তাজমহলের মধ্যে মোট কয়টি ঘর আছে? অপশান এ আঠারোটি, অপশান বি বিশটি, অপশান সি পঁচিশটি, অপশান ডি বাইশটি। সঠিক উত্তর অপশান ডি বাইশটি। দিনের কোন সময় গোসল করা সবথেকে বেশি উপকারী? অপশান এ দুপুরে, অপশান বি বিকালে, অপশান সি সকালে, অপশান ডি রাত্রে। সঠিক উত্তর অপশান সি সকালে। কোন গাছের পাতা ঘরে রাখলে ঘরের মশা পালিয়ে যায়? অপশান এ তুলসী পাতা, অপশান বি তেজপাতা, অপশান সি কারি পাতা, অপশান ডি নিম পাতা। সঠিক উত্তর অপশান ডি নিম পাতা। খালি পেটে কোন খাবার খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশান এ বাদাম, অপশান বি ফল, অপশান সি দুধ, অপশান ডি চা। সঠিক উত্তর অপশান এ বাদাম।
সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে কত সময় লাগে? অপশান এ দুই মিনিট, অপশান বি আট মিনিট, অপশান সি দশ মিনিট, অপশান ডি পনেরো মিনিট। সঠিক উত্তর অপশান বি আট মিনিট। খালি পেটে কোন ফল খেলে মৃত্যু হতে পারে? অপশান এ পেয়ারা, option B apple, option C লিচু, অপশান ডি লেবু। সঠিক উত্তর অপশান সি লিচু। সারা বিশ্বে কোন সবজি সবথেকে বেশি উৎপাদন করা হয়? অপশান এ আলু, অপশান বি বেগুন, option C broccoli, option D tomato. সঠিক উত্তর অপশান ডি টমেটো। কোন গ্রহ সবথেকে দ্রুত সূর্যকে প্রদক্ষিণ করে? অপশান এ বুধ, অপশান বি শুক্র, অপশান সি বৃহস্পতি, অপশান ডি পৃথিবী। সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ফল ফ্রিজে রাখলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? অপশান এ কলা, অপশান বি তরমুজ, option C apple, option D আনারস। সঠিক উত্তর অপশান এ কলা। পৃথিবীর সবথেকে মিষ্টি ফল কোনটি? অপশান এ আম, অপশান বি ডুমুর, অপশান সি আঙুর, অপশান ডি কিউই। সঠিক উত্তর অপশান বি ডুমুর। যেসব পোকামাকড় রোগ ছড়ায় তাদেরকে কি বলে? অপশান এ এন্ড্রোদিন, option B protozoa, option C vector, option D victim. সঠিক উত্তর অপশান সি ভেক্টর।
কোন রোগ হলে যকৃৎ সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়? Option A pneumonia, option B typhoid, option C cancer, option D jaundice. সঠিক উত্তর অপশান ডি জন্ডিস। কোন দেশে সবথেকে বেশি চীনাবাদাম পাওয়া যায়? Option A Bharat, option B America, option C Pakistan, option D চীন। সঠিক উত্তর অপশান এ ভারত। কোন ডালের স্যুপ খেলে মুখের রুচি ফিরে আসে? অপশান এ মসুর ডাল, অপশান বি মুগ ডাল, অপশান সি ছোলার ডাল, অপশান ডি বিউলির ডাল। সঠিক উত্তর অপশান বি মুগ ডাল। পর্যটক ইবনে বতুতা কোন দেশ থেকে ভারতে আসেন? Option A Mongolia, option B মিশর, option C Italy, option D Morocco. সঠিক উত্তর অপশান ডি মরক্কো। চিপসের প্যাকেটে কোন গ্যাস ভরা হয়? Option A nitrogen, option B helium, option C oxygen, option D hydrogen. সঠিক উত্তর অপশান এ নাইট্রোজেন। ভারতের লাল কেল্লা তৈরি করতে কত বছর সময় লেগেছিল? অপশান এ সাত বছর, অপশান বি দশ বছর, অপশান সি বারো বছর, অপশান ডি পনেরো বছর। সঠিক উত্তর অপশান বি দশ বছর। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন প্রাণী প্রায় তিনশোটি রোগ নিয়ে ঘুরে বেড়ায়? অপশান এ ইঁদুর, অপশান বি মশা, অপশান সি মাছি, অপশান ডি ছুঁচো।
সঠিক উত্তর অপশান সি মাছি। মানবদেহের কোন অংশে পঁচাত্তর পার্সেন্ট পানি থাকে? অপশান এ পেটে, অপশান বি লিভারে, অপশান সি ফুসফুসে, অপশান ডি মস্তিষ্কে। সঠিক উত্তর অপশান ডি মস্তিষ্কে। শীতকালে কি খেলে কখনো ঠান্ডা লাগে না? অপশান এ সরিষা পাতা, অপশান বি আমলকি, অপশান সি মিষ্টি আলু, অপশান ডি দেশি ঘি। সঠিক উত্তর অপশান এ সরিষা পাতা। কোন খাবার বেশি খেলে শরীরে ক্যালসিয়াম নষ্ট হয়? অপশান এ ডিম, option B red meat, option C মাছ, অপশান ডি চিনি। সঠিক উত্তর অপশান বি রেড মিট। ঢেঁড়স খাওয়ার পরে কি খেলে মৃত্যু হতে পারে? Option A tomato, option B মাছ, অপশান সি মূলা, অপশান ডি গাজর। সঠিক উত্তর অপশান সি মূলা। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।